মানব ইতিহাসের নানা সময়ে এবং নানা সমাজে অ্যালকোহল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে, ধর্ম, অর্থনীতি, লিঙ্গ, রাজনীতি এবং সামাজিক প্রেক্ষাপটে। প্রতিটি সংস্কৃতিতে অ্যালকোহলের ভূমিকা একরকম ছিল না, বরং এক এক সমাজে এটি এক একভাবে দেখা হয়েছে এবং সময়ের সাথে সাথে সেই দৃষ্টিভঙ্গিও পরিবর্তিত হয়েছে। অ্যালকোহলের ব্যবহার বা তা এড়িয়ে চলা, এই দুটি বিষয় নির্ভর করেছে নানা রীতিনীতি, সামাজিক দৃষ্টিভঙ্গি, বিশ্বাস ও মূল্যবোধের ওপর। মানুষের মদ্যপানের প্রতি দৃষ্টিভঙ্গি অনেক সময় মানবদেহে অ্যালকোহলের প্রকৃত প্রভাবের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। উদাহরণস্বরূপ, ফ্রান্স ও ইতালির অনেক অঞ্চলে মানুষ ওয়াইনকে সাধারণত একটি খাবারের অংশ হিসেবেই দেখে। একইভাবে অনেক স্ক্যান্ডিনেভিয়ান ও জার্মান নাগরিক বিয়ারকে দৈনন্দিন খাদ্য তালিকার অংশ হিসেবে বিবেচনা করে। আবার যুক্তরাষ্ট্রে অনেক মানুষ রয়েছেন যারা নিয়মিতভাবে প্রচুর পরিমাণে বিয়ার পান করেন, কিন্তু তারা নিজেদেরকে মদ্যপানকারী হিসেবে ভাবেন না। এটি দেখায় যে মানুষের অ্যালকোহল সেবনের ধরন ও তা নিয়ে তাদের দৃষ্টিভঙ্গির মধ্যে সাংস্কৃতিক পার্থক্য কতটা গভীরভাবে প্রভাব ফেলে। আজকের আলোচনায় আমরা সংক্ষেপে দেখব ইতিহাসের নানা সময়ে ও সমাজে অ্যালকোহল কীভাবে বিভিন্ন ধরনের ভূমিকা পালন করেছে। ইতিহাস জুড়ে মানুষ অ্যালকোহলকে এমন একটি পদার্থ হিসেবে দেখেছে যা পুষ্টি যোগায় এবং আরাম দেয়। অনেক সমাজ এবং সংস্কৃতি মনে করেছে যে অ্যালকোহলের মধ্যে অতিপ্রাকৃত শক্তি রয়েছে। বাইবেল অনুসারে মহাপ্লাবনের পরে নোহ প্রথম যে কাজ করেছিলেন তার মধ্যে একটি ছিল একটি দ্রাক্ষাক্ষেত্র রোপণ করা, আদিপুস্তক নয় এবং একুশ। অনেক পৌরাণিক কাহিনী এবং ধর্মীয় বিশ্বাস অ্যালকোহলের গুরুত্ব প্রতিফলিত করে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত বিয়ার তাদের জন্য শুধু একটি পানীয় নয়, বরং দেবতাদের পক্ষ থেকে পাওয়া এক বিশেষ উপহার। তারা মনে করত মহান দেবতা ওসিরিস প্রথম তাদের বিয়ার তৈরি করতে শিখিয়েছিলেন। এই বিয়ার ছিল ধর্মীয়ভাবে পবিত্র এবং পুষ্টিগুণেও সমৃদ্ধ। মিশরীয়দের কাছে বিয়ার ছিল দৈনন্দিন জীবনের অংশ, আবার একই সাথে আধ্যাত্মিকতার প্রতীকও। এমনকি রাজাদের সমাধিতে বিয়ার সংরক্ষণ করে রাখা হতো, তারা যেন মৃত্যুর পরেও এই পবিত্র পানীয় উপভোগ করতে পারেন। দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ হিসেবেও বিয়ার ব্যবহার করা হতো, যেন তারা খুশি হন এবং আশীর্বাদ দেন। গ্রিকরা উপাসনার একটি রূপ হিসেবে ওয়াইন পান করত। গ্রিকরা বিশ্বাস করত যে দেবতা ডায়োনিসাস তাদের ওয়াইন দিয়েছিলেন।
রোমান যুগে দেবতা বাক্কাসকে ওয়াইনের উৎপত্তিকর্তা এবং সর্বদা এর মধ্যে উপস্থিত বলে মনে করা হতো। অ্যাজটেকরা বিশ্বাস করত যে দেবী মায়াহুয়েল তাদের শতাব্দীর উদ্ভিদের রস থেকে হালকা বিয়ার তৈরি করতে শিখিয়েছিলেন। এমনকি আজও অনেক ভারতীয়ের খাদ্য তালিকায় বিয়ার গুরুত্বপূর্ণ। একবিংশ শতাব্দীর পানীয় থেকে প্রাথমিক ওয়াইন এবং বিয়ার বেশ আলাদা ছিল। সম্প্রতি সতেরোশো সাল পর্যন্ত বেশিরভাগ ওয়াইন এবং বিয়ার ছিল গাঢ়, পলিতে ঘন এবং মানের দিক থেকে অত্যন্ত অসম। যদিও হোমোস্যাপিয়েন্সরা ঠিক কখন বা কোথায় প্রথম অ্যালকোহল আবিষ্কার করেছিল তা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, তবে প্রাচীন প্রত্নতাত্ত্বিক প্রমাণ কিছুটা ধারণা দেয়। প্রায় তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের একটি পাত্রে পাওয়া অবশিষ্টাংশের রাসায়নিক বিশ্লেষণে দেখা গেছে, প্রাচীন মেসোপটেমিয়ায়, অর্থাৎ বর্তমান ইরাক অঞ্চলে, মানুষ তখন আঙুর থেকে ওয়াইন তৈরি করছিল। এই আবিষ্কার প্রমাণ করে যে অ্যালকোহল মানুষের সভ্যতার একেবারে প্রাচীন পর্যায় থেকেই তার খাদ্য ও সংস্কৃতির অংশ ছিল। অ্যালকোহলের ইতিহাস প্রায় কৃষিকাজের ইতিহাসের মতোই প্রাচীন। আসলে বিয়ার এবং রুটি এই দুইটি খাদ্যবস্তুই প্রায় একই সময়ে, একই অঞ্চলে এবং একই মূল উপাদান থেকে তৈরি হয়েছিল। উভয়ের মূল উপাদান ছিল শস্য। আমরা খুব কমই জানি মানুষ কিভাবে প্রথম গাজন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করতে শিখেছিল, কিভাবে বিভিন্ন উপাদান মিশিয়ে অ্যালকোহল পানীয় তৈরি করেছিল, অথবা কিভাবে সেই অ্যালকোহল পানীয়গুলোকে টক হওয়া থেকে বাঁচিয়ে সংরক্ষণ ও দূরে দূরে পাঠানো শিখেছিল। তবে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন ধরনের ওয়াইন পাত্র অধ্যয়ন করে আমরা শিখেছি যে প্রাচীনকালে কিভাবে পণ্যগুলি এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে পরিবহন করা হতো। প্রাচীন গ্রিকদের একটি বিশেষ সামাজিক রীতি ছিল, তারা ওয়াইন সবসময় পানির সঙ্গে মিশিয়ে পান করত এবং সেটা তারা করত খাওয়ার পরে কোনো আনন্দ বা আড্ডার অংশ হিসাবে। এই অভ্যাস শুধু রুচির পরিচয়ই নয়, বরং তাদের আত্মসংযমেরও প্রতীক ছিল। তারা বিশ্বাস করত ওয়াইন পান করার উদ্দেশ্য মাতাল হওয়া নয়, বরং মন ও শরীরকে আরাম দেওয়া। গ্রিক এবং রোমানরা তাদের দেবতাদের সম্মানে ধর্মীয় আনন্দে প্রচুর পরিমাণে মদ্যপান করত। মহান আলেকজান্ডার খ্রিস্টপূর্ব তিনশো পঁচিশ থেকে খ্রিস্টপূর্ব তিনশো ছাপ্পান্ন পর্যন্ত, যিনি তাঁর সময় বেশিরভাগ পরিচিত বিশ্ব জয় করেছিলেন, তিনি তার ক্রমাগত মাতালতার জন্য বিখ্যাত ছিলেন। প্রায় পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে হিব্রুদের ধর্মীয় রীতিনীতি অন্য অনেক প্রাচীন সংস্কৃতি থেকে আলাদা ছিল। তারা পবিত্র পারিবারিক আচার অনুষ্ঠানে মদ পান করত, তবে তা ছিল পরিমিত এবং নিয়ন্ত্রিত। সংযম ছিল তাদের মূল শিক্ষা, অর্থাৎ শুধু নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণে মদ্যপান করা যেত। এই ঐতিহ্য এখনও ইহুদি সমাজে টিকে আছে। আজও অনেক ধর্মপ্রাণ ইহুদি অন্যদের থেকে আলাদা হয় তাদের সংযত মদ্যপান অভ্যাসের মাধ্যমে।
তাদের কাছে মদ্যপান একটি পবিত্রতা ও পরিমিততার অংশ। প্রথম দিকের খ্রিস্টানদের অনেকেই ছিলেন ইহুদি। তারা মদের স্বাস্থ্যকর ও সামাজিক উপকারিতা স্বীকার করতেন, কিন্তু অতিরিক্ত পান করে মাতাল হওয়াকে তীব্রভাবে নিন্দা করতেন। এই দৃষ্টিভঙ্গি বাইবেলেও দেখা যায়। বাইবেলের বহু জায়গায় মদ্যপানের ইতিবাচক উল্লেখ রয়েছে। খ্রিস্টধর্মে মদের গুরুত্ব আরও গভীর। যীশু খ্রিস্টের রক্তের প্রতীক হিসেবে ওয়াইন ব্যবহার করা হয় এবং সেই রীতি এখনও চলছে ইউক্যারিস্ট বা পবিত্র মিলন অনুষ্ঠানে। আজও বিশ্বের বহু খ্রিস্টান গির্জায় এই ধর্মীয় পানীয় রীতি পালন করা হয়, একটি আধ্যাত্মিক ও ঐতিহ্যগত ঐক্যের প্রতীক হিসেবে। প্রাচীন আফ্রিকার ইতিহাস নিয়ে আমাদের জানা এখনও সীমিত। তবে গবেষণায় দেখা গেছে, ল্যাটিন আমেরিকার মতো আফ্রিকাতেও হালকা গাঁজানো ঘরোয়া বিয়ারের ব্যবহার ছিল প্রচলিত। উদাহরণস্বরূপ, কলা দিয়ে তৈরি বিয়ার অনেক অঞ্চলে জনপ্রিয় ছিল, যা সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যবহৃত হতো। এশিয়ার প্রসঙ্গে সবচেয়ে বেশি তথ্য পাওয়া যায় প্রাচীন চীন সম্পর্কে। খ্রিস্টপূর্ব প্রায় দুই হাজার সালেই চীনের মানুষ শস্যভিত্তিক বিয়ার ও ওয়াইন তৈরি করত। এই পানীয়গুলো শুধু সামাজিক আড্ডার অংশ ছিল না, বরং ধর্মীয় অনুষ্ঠান, দেবতার উদ্দেশ্যে উৎসর্গ, এমনকি রাজপরিবারের সমাধিতে সংরক্ষণ করার মতো গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হতো। এই উদাহরণগুলো থেকে পরিষ্কার বোঝা যায়, প্রাচীন মানুষদের কাছে অ্যালকোহল ছিল অত্যন্ত ইতিবাচক ও অর্থবহ একটি বস্তু। এখনও অনেক অপশ্চিমা সমাজে, যেমন কিছু আদিবাসী বা ঐতিহ্যগত সম্প্রদায়, মদ্যপান একটি পবিত্র, সামাজিক ও সাংস্কৃতিক আচারের অংশ হিসেবে দেখা হয়। এক হাজার থেকে পনেরোশো পর্যন্ত মধ্যযুগ ছিল বিশ্ব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়কালেই মানুষ ধীরে ধীরে ভাষা, সংস্কৃতি এবং ভূখণ্ড ভিত্তিক জাতি হিসেবে একত্রিত হতে শুরু করে। এক একটি অঞ্চলে গড়ে ওঠে নিজস্ব জাতীয় পরিচয় ও সাংস্কৃতিক ঐতিহ্য। এই উদীয়মান জাতিগুলোর খাদ্যাভ্যাস, ধর্মীয় বিশ্বাস এবং পান করার পদ্ধতিগুলো একে অপরের থেকে আলাদা হয়ে ওঠে। যেমন কোনো জাতির সংস্কৃতিতে ওয়াইন একটি পবিত্র বা সম্মানিত পানীয় হিসেবে বিবেচিত হতো, আবার অন্যদের মধ্যে বিয়ার ছিল দৈনন্দিন জীবনের স্বাভাবিক অংশ। এভাবেই মধ্যযুগে পানীয় শুধু শরীর চাঙ্গা রাখার উপাদানই ছিল না, বরং এটি হয়ে উঠেছিল জাতিগত পরিচয়, সামাজিক রীতি এবং সাংস্কৃতিক পার্থক্যের প্রতিফলন। কৃষক এবং কারিগরদের জন্য ঘরে তৈরি বিয়ার ছিল খাদ্যের একটি প্রধান অংশ। অভিজাতরা দরিদ্র মানুষের অতিরিক্ত মদ্যপানের সমালোচনা করতেন, কিন্তু তারা নিজেরাই প্রচুর পরিমাণে খাদ্য এবং পানীয় উপভোগ করতেন। শহর ও গ্রামে সরাইখানাগুলি গুরুত্বপূর্ণ সামাজিক কেন্দ্র হয়ে ওঠে। প্রায়শই ধনী ব্যক্তিরা ধর্ম, রাজনৈতিক স্থিতিশীলতা এবং পরিবারের জন্য ক্ষতিকারক বলে নিন্দা করেন।
এই সময়কালে হপস, যা বিয়ারের স্বাদ এবং স্থায়িত্ব উভয়ই উন্নত করে, প্রবর্তিত হয়েছিল। ইতালি ও ফ্রান্সে ওয়াইন ধীরে ধীরে খুব জনপ্রিয় হয়ে ওঠে। ওয়াইন শুধু উৎসব বা সামাজিক অনুষ্ঠানের জন্য নয়, বরং এটি দৈনন্দিন খাবারের অংশ হয়ে দাঁড়ায়। একই সঙ্গে এই দুই দেশে ওয়াইন একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক পণ্য হিসেবেও বিবেচিত হতে শুরু করে। স্থানীয় উৎপাদন থেকে আন্তর্জাতিক বাণিজ্য পর্যন্ত সর্বত্র এর প্রভাব ছড়িয়ে পড়ে। অন্যদিকে আরবরা প্রায় আটশো খ্রিস্টাব্দ থেকেই পাতনের ডিস্টিলেশন কৌশল জানত। এই কৌশলের মাধ্যমে তারা তৈরি করত স্পিরিট, যেমন হুইস্কি, ব্র্যান্ডি এবং অন্যান্য তীব্র অ্যালকোহল জাতীয় পানীয়, যেগুলো আমরা আজ হার্ড লিকার নামে চিনি। এই পাতন প্রযুক্তি পরে ইউরোপে ছড়িয়ে পড়ে, আর এর ফলে অ্যালকোহলের শক্তিশালী রূপগুলো বিভিন্ন সমাজে জনপ্রিয়তা পেতে শুরু করে। ইউরোপে ধর্মীয় নেতা, চিকিৎসক এবং অ্যালকেমিস্টদের একটি ছোট দল প্রায় বারোশো সাল পর্যন্ত এই প্রযুক্তি নিয়ন্ত্রণ করত। পানীয় হিসাবে তারা যে স্পিরিট তৈরি করত তা বিলাসবহুল জিনিস হিসেবে এবং ওষুধ হিসাবে ব্যবহারের জন্য বিক্রি হতো। উত্তর আফ্রিকা এবং এশিয়ার বেশিরভাগ জনগোষ্ঠীর মধ্যে মদ্যপান এবং মাতালতা চেতনা পরিবর্তনের উপায় হিসাবে উদযাপন করা হতো। ইসলাম, বৌদ্ধ এবং কনফুসিয়াসের শিক্ষার বিস্তারের সাথে সাথে আফ্রিকা ও এশিয়ার অনেক অঞ্চলে মদ্যপানের ক্ষেত্রে পরিবর্তন দেখা দেয়। এই শিক্ষা ও দর্শনের প্রভাবে অনেক মানুষ মদ্যপান থেকে সংযত বা একেবারে বিরত থাকতে শুরু করে। চীন এবং ভারত, এই দুই প্রাচীন সভ্যতাই ইতিহাসে মদ্যপান নিষিদ্ধের সময়কাল পার করেছে। সেসব সময়ে সমাজে মদ্যপান একেবারেই নিষিদ্ধ ছিল। হিন্দু ধর্মে মদ্যপানের প্রতি দৃষ্টিভঙ্গি ছিল শ্রেণীভেদে ভিন্ন। কিছু জাতি বা সামাজিক গোষ্ঠী মদ্যপানকে পবিত্র আচার বলে মনে করত, অন্যদিকে অনেকে আবার মদ্যপানকে ঘৃণার দৃষ্টিতে দেখত এবং তা থেকে দূরে থাকত। রেনেসাঁ যুগে ইউরোপীয়রা সমুদ্রপথে বিভিন্ন অঞ্চলে অভিযান শুরু করে। এই অভিযানের মাধ্যমে তারা পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা উপজাতীয় জনগোষ্ঠীর সঙ্গে পরিচিত হয়, বিশেষ করে উত্তর, মধ্য ও দক্ষিণ আমেরিকার আদিবাসীদের সঙ্গে। উত্তর আমেরিকার অনেক আদিবাসী গোষ্ঠীর মধ্যে তখনও অ্যালকোহল জাতীয় পানীয়ের কোনো ধারণাই ছিল না। কিন্তু মেক্সিকো অঞ্চলে সেই সময়ে বিভিন্ন রকম গাঁজানো পানীয় প্রচলিত ছিল। এই পানীয়গুলো শুধু খাবারের অংশ নয়, বরং ধর্মীয় আচার, দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ এবং আধ্যাত্মিক আনন্দ অর্জনের মাধ্যম হিসেবেও ব্যবহৃত হতো। পনেরোশো থেকে আঠারোশো সাল পর্যন্ত ইউরোপ জুড়ে প্রোটেস্ট্যান্ট সংস্কার আন্দোলন মানুষের জীবনধারায় বড় ধরনের প্রভাব ফেলেছিল। এই সময় অনেক মানুষ বিশ্বাস করতে শুরু করেছিল, উৎসব বা আনন্দের নাম করে মাতাল হওয়া ঠিক না, এটা ভুল।
ধর্মভীরু বা ধার্মিক লোকেরা মনে করতেন নিয়মিত বা অতিরিক্ত মদ্যপান একেবারেই অনুচিত। তবে এই সময়ই দেখা যায় জনসাধারণের জন্য খোলা পানশালা বা মদ্যপানের জায়গাগুলো শহরের গুরুত্বপূর্ণ সামাজিক কেন্দ্রে পরিণত হয়। এমন জায়গায় মানুষ শুধু মদ খেত না, বরং সেখানে তারা খবর শোনার, গল্প করার বা ছোটখাটো খেলা খেলার সুযোগ পেত। এই জায়গাগুলো ছিল শ্রমজীবী মানুষের কাছে এক ধরনের বিশ্রামের জায়গা, যেখানে তারা সারাদিনের কাজ শেষে একটু সময় কাটাতে পারত। সময়ের সঙ্গে সঙ্গে অভিজাত বা ধনী শ্রেণীর মানুষরা ব্র্যান্ডি পান করতে শুরু করে। শ্যাম্পেন নামের একটি পানীয়কে বিলাসবহুল বা দামি পানীয় হিসেবে জনপ্রিয় করে তোলা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের সুগন্ধি মদ, যেমন কর্ডিয়াল আর লিকার, জনপ্রিয় হয়ে ওঠে। ধীরে ধীরে প্রযুক্তি ও মান নিয়ন্ত্রণের উন্নতির ফলে মদ্যপান ও ওয়াইন তৈরি একটি বড় ব্যবসায় রূপ নেয়। এদিকে ল্যাটিন আমেরিকা আর উত্তর আমেরিকার কিছু অংশে যখন স্প্যানিশ আর পর্তুগিজরা বিজয়ের পর আদিবাসীদের সঙ্গে দেখা করে, তারা দেখে সেই সব আদিবাসীরা নিজেরা ঘরে তৈরি এক ধরনের বিয়ার পান করে। এই বিয়ার তাদের কাছে শুধু পানীয়ই না, বরং খাবার, ওষুধ এবং ধর্মীয় কাজে ব্যবহৃত হতো। মেক্সিকোর অ্যাজটেকদের জন্য বিয়ার ছিল তাদের খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে মাতাল হওয়া সবার জন্য অনুমতি ছিল না, শুধু পুরোহিত এবং বয়স্ক মানুষরাই এই সুযোগ পেতেন। আর ইয়াকুই জাতিগোষ্ঠী, যারা এখনকার অ্যারিজোনা এলাকায় বসবাস করত, তারা ক্যাকটাস থেকে এক ধরনের ওয়াইন তৈরি করত, যা তারা বৃষ্টিকামনার ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করত। স্প্যানিশ আর পর্তুগিজ শাসকেরা তাদের অধীন উপনিবেশগুলোতে মদ্যপান ও মদ তৈরির ওপর নিয়ম কানুন চালু করার চেষ্টা করেছিল। তবে এই নিয়মগুলো তারা সব জায়গায় একভাবে প্রয়োগ করেনি। এর মধ্যে বিভিন্ন দেশের ব্যবসায়ীরা উত্তর আমেরিকার আদিবাসীদের সঙ্গে বাণিজ্য করতে প্রতিযোগিতা শুরু করে। এই প্রতিযোগিতার মধ্যে মদ একসময় খুব গুরুত্বপূর্ণ পণ্যে পরিণত হয়। পরবর্তীতে যেসব উপনিবেশ মার্কিন যুক্তরাষ্ট্রের রূপ নেয়, সেখানে ওয়েস্ট ইন্ডিজে তৈরি হওয়া রাম আন্তর্জাতিক বাণিজ্যের বড় পণ্য হয়ে ওঠে। এই রাম তৈরি হতো চিনি থেকে, যা ওয়েস্ট ইন্ডিজে উৎপাদিত হতো। ত্রিভুজ বাণিজ্য নামে পরিচিত এক ভয়ঙ্কর পদ্ধতিতে আফ্রিকার কালো মানুষদের বন্দী করে দাস হিসেবে পাঠানো হতো ওয়েস্ট ইন্ডিজে। অনেকেই সেখানে চিনির বাগানে কাজ করত। তারা শুধু চিনি তৈরি করত না, গুঁড়ো বানাত, যার বেশিরভাগ নিউ ইংল্যান্ডে পাঠানো হতো। সেখানে ডিস্টিলারি, মদ তৈরি করা কারখানাগুলো গুড় থেকে রাম তৈরি করত। এই রাম আবার আফ্রিকার পশ্চিমে পাঠানো হতো, যেখানে এই রাম দিয়ে নতুন করে দাস কেনা হতো।
আমেরিকান বিপ্লবের সময় সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো তিরাশি সালের আগে সেই ত্রিভুজ বাণিজ্য বন্ধ হয়ে যায়। এরপর উত্তর আমেরিকার মানুষ হুইস্কি উৎপাদনে মনোযোগ দেয়। মিসিসিপি নদীর পূর্বে থাকা কৃষকরা, যারা সে সময় সীমান্ত অঞ্চলে থাকতেন, তারা তাদের অতিরিক্ত ভুট্টা দিয়ে হুইস্কি তৈরি করতেন এবং সেটা বিক্রি করে আয় করতেন। সতেরোশো নব্বই সালে নতুন স্বাধীন আমেরিকার সরকার দেশের ঋণ শোধ করতে হুইস্কির উপর কর বসায়। কিন্তু এই কর নিয়ে কৃষকেরা প্রচণ্ড রেগে যায়। তারা একসঙ্গে মিলে প্রতিবাদ শুরু করে। এই প্রতিবাদকে সতেরোশো চুরানব্বই সালের হুইস্কি বিদ্রোহ বলা হয়। এত বড় আকার নেয় যে সরকারকে মিলিশিয়া বা সৈন্য ডেকে কৃষকদের থামাতে হয়। এটা ছিল নতুন আমেরিকার সরকারের প্রথম বড় প্রতিরোধ দমন। ঠিক এই সময়েই বিখ্যাত চিকিৎসক বেঞ্জামিন রাশ, যিনি স্বাধীনতার ঘোষণাপত্রে স্বাক্ষরও করেছিলেন, তিনি মদের ক্ষতিকর দিক নিয়ে প্রচার শুরু করেন। তিনি বলেছিলেন, অনেকদিন ধরে অতিরিক্ত মদ খেলে শরীরের অনেক ক্ষতি হয়। আঠারোশো সালের দিকে শিল্প বিপ্লবের সময় ইউরোপে বিয়ার, ওয়াইন আর হুইস্কির মতো মদ্যপান ক্রমেই জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কারখানা আর ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে এসব মদ বিশ্বের নানা দেশে রপ্তানি হতো। একটি নতুন মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে, যারা অবসর সময়ে বিনোদন হিসেবে মদ খেত। এটি অনেকের কাছে কাজের চাপ থেকে মুক্তির উপায় হয়ে দাঁড়ায়। এই সময় থেকে মদের ধর্মীয় গুরুত্ব কমে যেতে থাকে। তবে কিছু প্রোটেস্ট্যান্ট গোষ্ঠী ও খ্রিস্টান পুরোহিতেরা মনে করতেন, মদ সমাজে অপরাধ, বেকারত্ব আর পারিবারিক ভাঙনের কারণ। কিছু চিকিৎসকও বলতেন, অনেকদিন ধরে বেশি মদ খেলে রোগ হতে পারে। তবুও চিকিৎসায় তখন মদ ব্যবহার হতো। অনেক ওষুধেই মদে ভেজানো ভেষজ থাকত। শিশুদের জন্য পেট ব্যথা সারাতে এমন ওষুধ দেওয়া হতো। তবে তখনও মানুষ জানত না কেন কিছু মানুষ মদে আসক্ত হয়ে পড়ে আর কিছু পড়ে না। আঠারোশো সালের শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্রে ধর্মীয় আন্দোলনের সময় মদ্যপান নিয়ে অনেক উদ্বেগ তৈরি হয়। আঠারোশো পঞ্চাশ সালের মধ্যে প্রায় এক ডজন রাজ্যে মদ তৈরি নিষিদ্ধ হয়। তবে পরে ধর্মীয় উত্তেজনা কমে গেলে এই নিষেধাজ্ঞাগুলো বাতিল হয়ে যায়। গৃহযুদ্ধের পর মানুষ কাউবয়, খনি শ্রমিক ও সীমান্ত এলাকার মদের আসরে যাওয়া লোকদের প্রতি আকৃষ্ট হতে শুরু করে। এই সময় সম্পদ সামাজিক মর্যাদার চিহ্ন হয়ে ওঠে। কিছু বার বা ক্লাবে শুধু ধনী শ্রেণীর লোকদের প্রবেশাধিকার থাকত, এতে সামাজিক স্ট্যাটাস বোঝানো হতো। আঠারোশো সালের শেষ দিকে মদের বিরুদ্ধে আবার আন্দোলন শুরু হয়। উত্তরের রাজ্যগুলোতে প্রোটেস্ট্যান্টরা নতুন ক্যাথলিক অভিবাসীদের, যারা অনেকেই বিদেশ থেকে এসেছিলেন, সমস্যা মনে করত, কারণ তারা চাকরির প্রতিযোগী ছিল এবং রাজনীতিতে প্রভাব ফেলতে চাইত। প্রোটেস্ট্যান্টরা তাদের মদ খাওয়ার অভ্যাসকে খারাপভাবে দেখত এবং সুশৃঙ্খল জীবনযাপনের ডাক দিত।
একই সময় আদি আমেরিকানদের অনেককে তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদ করা হচ্ছিল। পত্রিকা ও গল্পে মাতাল ভারতীয় বলে ভুল ও নেতিবাচক ধারণা ছড়ানো হয়, যদিও বাস্তবে অনেকেই মদ্যপান করতেন না। বিংশ শতাব্দীতে অনেক নতুন প্রযুক্তি, যেমন পাস্তুরাইজেশন, বোতলজাতকরণ, ক্যানিং ও দ্রুত পরিবহন, মদ উৎপাদন ও বিক্রি সহজ করে তোলে। একই সময়ে সরকারের জনস্বাস্থ্য রক্ষার দায়িত্ব নিয়ে নতুন ধারণা তৈরি হয়, যার ফলে মদ বিক্রির ওপর নিয়ন্ত্রণের চিন্তা আসে। মার্কিন যুক্তরাষ্ট্রে ধর্মীয় আপত্তি ও ভুল চিকিৎসা ধারণার কারণে উনিশশো উনিশ সালে সংবিধানে আঠারোতম সংশোধনী পাশ হয়, যেখানে মদের বাণিজ্যিক বিক্রি নিষিদ্ধ করা হয়, কিন্তু পান নিষিদ্ধ ছিল না। প্রথমে ঘরে তৈরি মদ বা চোরাচালান তেমন ছিল না, কিন্তু পরে মুনশিনার ও চোরাচালানকারীরা সক্রিয় হয়। গোপনে চালু হয় স্পিকিজি বা গোপন বার, আর মদ্যপান একসময়কার চেয়ে বেশি ফ্যাশনেবল হয়ে ওঠে। অনেকে মদ বিক্রি করে ধনী হয় আর সরকার ট্যাক্স হারিয়ে ক্ষতির মুখে পড়ে। উনিশশো উনত্রিশ সালে মার্কেট ধসে পড়ে, শুরু হয় মন্দা ও বেকারত্ব। মানুষ নিষেধাজ্ঞার বিরুদ্ধে ক্ষুব্ধ হয় এবং উনিশশো তেত্রিশ সালে একুশতম সংশোধনীর মাধ্যমে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তবে প্রতিটি রাজ্য নিজের মতো করে নিয়ম করে, কেউ কেউ মদ বিক্রি নিষিদ্ধ রাখে, কেউ অনুমতি দেয়। প্রথমে সবাই ভাবে সামান্য মদে কিছু হয় না, কিন্তু বাস্তবে মদ্যপান ধীরে ধীরে মানুষকে শারীরিক, মানসিক আর সামাজিকভাবে দুর্বল করে তোলে। মদ্যপান শুরু হয় বন্ধুদের চাপে, উদযাপনে বা দুঃখ ভুলতে। কিছুদিন পর তা হয় অভ্যাস। এরপর শুরু হয় পরিবারে ঝগড়া, চাকরি হারানো, শরীরের রোগ, মানসিক বিপর্যয় এবং সবচেয়ে ভয়ঙ্কর, নিজের প্রতি ঘৃণা। মদ কখনো সুখ দেয় না, তা শুধু অল্প সময়ের ভুল আনন্দ দেখায় আর সারা জীবনের অন্ধকার ডেকে আনে।